শোনো বন্ধু শোনো বলি শোনো দিয়া মন, শোনো বন্ধু শোনো বলি শোনো দিয়া মন, বর্তমান মেয়েদেরই দিচ্ছি বিবরণ। স্কুলে যাই কলেজে যাই, যাই যে সিনেমাতে, স্কুলে যাই কলেজে যাই, যাই যে সিনেমাতে, ক্লাস ফাঁকি দিয়ে ঘুরছে দেখো বয়ফ্রেন্ডের সাথে। রোজ সকালে স্কুলে যায় বান্ধবীদের নিয়া, রোজ সকালে স্কুলে যায় বান্ধবীদের নিয়া, স্কুল শেষে ঘুরছে তারা দেখো পার্কে গিয়া। চোখে কালো কাজল দেই কানে সোনার দুল, চোখে কালো কাজল দেই কানে সোনার দুল, মাথার ওড়না ফেলে দেখায় কালো লম্বা চুল, ঠোঁটে দিয়ে লিপস্টিক গলায় দিয়ে হার, ঠোঁটে দিয়ে লিপস্টিক গলায় দিয়ে হার, বেপর্দায় চলছো তুমি যাচ্ছ যে বাজার, বাজারেতে কেনাকাটা করো না কো তুমি, বাজারেতে কেনাকাটা করো না কো তুমি, কেনাকাটা বাহানা খুঁজছো তুমি স্বামী। জিন্স প্যান্টে ভদ্র সেজে চলে রাস্তাঘাটে, জিন্স প্যান্টে ভদ্র সেজে চলে রাস্তাঘাটে, যুবক ছেলে দেখলে পারে পিছন পিছন হাঁটে। বলে তারা মনে মনে দেখো ফিরিয়া, বলে তারা মনে মনে দেখো ফিরিয়া, তোমার জন্য সেছি বন্ধু পার্লারেতে গিয়া। ছেলে মানুষ প্রেমে পড়ে হয়েছে বোকা, বিয়ে করব বলেছিল মেয়ে কিন্তু দিয়েছে ধোকা। ছেলে মেয়ে পড়লো ধরা গভীরে রাতে, ছেলে মেয়ে পড়লো ধরা গভীরে রাতে, গ্রামবাসী বেঁধে রাখলো তাদের খুঁটির সাথে। সকালবেলায় মড়ল সর্দার করলো যে বিচার, সকালবেলায় মড়ল সর্দার করলো যে বিচার, জরিমানা করলো ছেলেকে মেয়েকে দিল ছাড়। আরো বলি ওগো বন্ধু শোনো দিয়া মন, বর্তমান ভাবিদেরই দিচ্ছি বিবরণ। স্বামী গেছে বিদেশে টাকা রোজগার তরে, স্বামী গেছে বিদেশে টাকা রোজগার তরে, ভাবি দেখো পড়ছে ধরা দেওরেরই ঘরে। ভাবি বলে আমার স্বামী নাইকো ঘরেতে, ভাবি বলে আমার স্বামী নাইকো ঘরেতে, জৈবনের আগুন নিভাবো পর পুরুষের হাতে। বলছি ওগো নারী তুমি শোনো দিয়া মন, বলছি ওগো নারী তুমি শোনো দিয়া মন, তোমার ইজ্জত সবচেয়ে দামি অমূল্য রতন। যদি রাখো হেফাজতে ইজ্জত তোমার, যদি রাখো হেফাজতে ইজ্জত তোমার, জান্নাতি হবে বলেছেন নবীজি আমার।